আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কক্সবাজারের টেকনাফে পুলিশের গুলিতে নিহত অবসরপ্রাপ্ত মেজর সিনহা হত্যা মামলার অভিযোগপত্র গ্রহণ করেছে আদালত। একই সঙ্গে পলাতক আসামি সাবেক এএসআই সাগর দেবের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। দুপুরে কক্সবাজারের জ্যেষ্ঠ বিচারিক হাকিম তামান্না ফারা এ আদেশ দেন। কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের public prosecutor advocate Faridul Alam জানান, গত তেরো ডিসেম্বর র‍্যাবের তদন্ত কর্মকর্তার দেয়া অভিযোগপত্র করেছে আদালত। আর মামলার আসামি সিফাত ও শিপ্রাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। চার মাস আট দিন তদন্ত শেষে টেকনাফ থানার ওসি প্রদীপ কুমার দাস সহ পনেরো জনকে আসামি করে অভিযোগপত্র দেন র‍্যাবের তদন্ত কর্মকর্তা।